নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি কোনো রান্নার ভিডিও দিব না বা বাসার কোনো ভিডিও দিব না। আমি আজকে চলে যাচ্ছি আমাদের বগুড়াতে তাঁত বস্ত্র শিল্প মেলা হচ্ছে আর কি, আমি সেটার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আমি বাসা থেকে বের হয়েছি প্রায় সাড়ে পাঁচটার দিকে। রাস্তায় প্রচুর জ্যাম, জ্যামের কারণে আমার ওখানে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে আমি মেলার গেটে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন মেলাতে কতটা ভিড়। এখন আমার হাজব্যান্ড টিকিট কাটতে গিয়েছে, টিকিট কেটে নিয়ে আসলে আমরা ভিতরে প্রবেশ করব আর কি। তো ভিড় আমি আগে যদি জানতাম এতটা ভিড় হবে, আজকে শুক্রবার ছিল সেই জন্যই হয়তো এত ভিড়, আর সন্ধ্যার দিকে এসেছি যেহেতু সেহেতু ভিড় হবে। আগে জানলে আমি এই ভিড়ের মধ্যে আসতাম না, প্রচুর ভিড় ছিল। তো এই যে একটা একটা করে জিনিস দেখছি, এইগুলো আমি প্রথমে ভেবেছিলাম কাচের হবে, তো হাতে নিয়েই দেখলাম না কাচের না, এগুলো প্লাস্টিক। ডিজাইনগুলো যদিও ভালোই লাগছিল, কিন্তু ব্যবহার করার জন্য নয় আর কি। তো আমি কিছুটা টেডি বিড়াল ওখানে দেখলাম, দেখার পর এই তো আমার ঘোরা মোটামুটি কমপ্লিট। এখন আমরা বের হয়ে পড়ব। তো কি কি কেনাকাটা করলাম সেগুলো দেখাবো পরবর্তী ভিডিওতে।